2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের পুলিশ প্রশাসনে বড় সড় রদবদলের প্রক্রিয়া শুরু করে দিল জাতীয় নির্বাচন কমিশন। সোমবার 12ই জানুয়ারি পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরে একটি নির্দেশিকা পাঠানো হয়। মূলত নির্বাচনের নিরপেক্ষতা বজায় রাখতে পুলিশের সাব ইন্সপেক্টর থেকে শুরু করে ঊর্ধ্বতন আধিকারিকদের বদলি নিয়ে কড়া অবস্থান নিয়েছে কমিশন। সেই নির্দেশ কার্যকর করতে রাজ্য সরকারের স্বরাষ্ট্র দপ্তরের কাছে চিঠি পাঠিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। নবান্নকে পাঠানো চিঠিতে জানানো হয়েছে, নির্বাচন কমিশনের 2023 সালের 21শে ডিসেম্বরের নির্দেশ অনুযায়ী যারা সরাসরি নির্বাচন পরিচালনার সঙ্গে যুক্ত এমন কোনো পুলিশ আধিকারিককে নিজের ঘরোয়া জেলা বা দীর্ঘদিন কর্মরত জেলায় রাখা যাবে না। বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট মাথায় রেখে 31শে মে 2026-কে বেস ডেট ধরে এই বদলি প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। বর্তমান পশ্চিমবঙ্গ বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে 7ই মে 2026। জাতীয় নির্বাচন কমিশনের নিয়ম বলছে, যেসব পুলিশ আধিকারিক নিজ জেলা বা গত 4 বছরের মধ্যে কোনো জেলায় 3 বছর পূর্ণ করেছে, তাদের সেই জেলা থেকে সরিয়ে দিতে হবে। এই হিসেবের ক্ষেত্রে পদোন্নতির পর একই জেলায় কাজের সময়ও ধরা হবে। পুলিশের সাব ইন্সপেক্টর পদমর্যাদা ও তার ঊর্ধ্বতন সব আধিকারিকের ক্ষেত্রেই এই নিয়ম প্রযোজ্য। একই সঙ্গে জেলা বা মহকুমায় নিরাপত্তা ব্যবস্থা ও বাহিনী মোতায়েনের সঙ্গে যুক্ত আধিকারিকদের উপরই এই বিধি কার্যকর হবে। তবে কম্পিউটারাইজেশন, স্পেশাল ব্রাঞ্চ বা প্রশিক্ষণ শাখার মতো দপ্তরে কর্মরত পুলিশ আধিকারিকরা এর আওতার বাইরে থাকবেন। শুধু তাই নয়, যেসব আধিকারিকের বিরুদ্ধে আগে কোনো নির্বাচন সংক্রান্ত গাফিলতিতে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে বা যাদের বিরুদ্ধে মামলা চলছে, তাদের কোনোভাবেই নির্বাচনী কাজে যুক্ত করা যাবে না। একই সঙ্গে অবসর নিতে 6 মাসের কম সময় বাকি থাকলেও তাদেরও নির্বাচন সংক্রান্ত দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হবে। যদিও এক্ষেত্রে সংশ্লিষ্ট আধিকারিককে জেলা থেকে বদলি করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। কমিশনের পুরনো নির্দেশিকা অনুসারে রাজ্যের সব নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে নির্দিষ্ট ফরম্যাটে ঘোষণা দিতে হবে যে তাদের কোনো প্রার্থী বা শাসক দলের গুরুত্বপূর্ণ নেতার সঙ্গে আত্মীয়তার সম্পর্ক নেই এবং তাদের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা বিচারাধীন নয়। ভুল তথ্য দিলে কড়া বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। সব মিলিয়ে বিধানসভা ভোটের আগে প্রশাসনিক নিরপেক্ষতা নিশ্চিত করতে পুলিশ প্রশাসনে বড় সড় রদবদলের পথেই হাঁটতে চলেছে নির্বাচন কমিশন। এমনটাই ইঙ্গিত মিলছে সিইও দপ্তরের এই চিঠিতে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata।